নক্সালবাড়ির স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত করতে দুটি উন্নত মানের অ্যাম্বুলেন্সের সূচনা। নক্সালবাড়ির স্বাস্থ্য পরিষেবাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সোমবার দুটি অত্যাধুনিক অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হলো। রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং নক্সালবাড়ি পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এই অ্যাম্বুলেন্স দুটি এখন থেকে মানুষের সেবায় নিয়োজিত থাকবে। নক্সালবাড়ি ব্লক উন্নয়ন দপ্তরে এক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নক্সালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, ব্লক স্বাস্থ্য আধিকারিক কুন্তল ঘোষ এবং বিডিও প্রণব চট্টরাজ সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্যবৃন্দ। সভাপতি আনন্দ ঘোষ জানান, সরকারি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। গরিব মানুষ যাতে বিনামূল্যে হাসপাতালে আসতে পারে সে কারণেই আমাদের এই প্রচেষ্টা। তিনি আরও বলেন, এই অ্যাম্বুলেন্স দুটি বিশেষ করে গরিব মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দেবে। ব্লক স্বাস্থ্য আধিকারিক কুন্তল ঘোষের মতে, নক্সালবাড়ি গ্রামীণ হাসপাতালে আগে থেকেই 5টি অ্যাম্বুলেন্স ছিল। নতুন করে এই দুটি অ্যাম্বুলেন্স যুক্ত হওয়ায় পরিষেবা দিতে আরও সুবিধা হবে। এই নতুন অ্যাম্বুলেন্স দুটি বিশেষত গর্ভবতী মা ও শিশুদের জন্য ব্যবহার করা হবে। তাদের বাড়ি থেকে গ্রামীণ হাসপাতাল এবং প্রয়োজনে সেখান থেকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার জন্য কোনো খরচ লাগবে না। এই উদ্যোগের ফলে এলাকার মানুষের, বিশেষত দরিদ্র ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর স্বাস্থ্য পরিষেবা প্রাপ্তি সহজ হবে বলে আশা করা হচ্ছে।
হলেও আরও সুবিধা বাড়লো।
একদম।
কি বলবেন এই যে দুটো নতুন অ্যাম্বুলেন্স,
এটা আমরা বিনামূল্যে পরিষেবা দেবো। এক হচ্ছে মায়েদের জন্য, প্রেগনেন্ট মায়েদের জন্য, এবং মানে 0 থেকে 1 বছর বাচ্চাদের, 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের আমরা বিনামূল্যে পরিষেবা দেবো। কোথায় কোথায় দেবো? এক হচ্ছে বাড়ির থেকে হসপিটাল, হসপিটাল থেকে বাড়ি, এবং যদি কোনো রুরাল হসপিটাল, ছোট হসপিটাল থেকে বড় হসপিটালে রেফার করা হয়, তাহলে হসপিটাল টু হসপিটালও আমরা এটা বিনামূল্যে পরিষেবাটা দেবো।
কত অ্যাম্বুলেন্স হলো যে নতুন অ্যাম্বুলেন্স দুটো পাওয়ার পর এখন অ্যাম্বুলেন্সের পরিমাণ কত হলো বা কত সুবিধা হবে মানুষের জন্য?
এখন তো আমাদের প্রায় পর্যাপ্ত পরিমাণেই রয়েছে, 5খানা অ্যাম্বুলেন্স রয়েছে, এবং আমাদের যে অ্যাম্বুলেন্সের একটা মোটামুটি একটু অসুবিধা ছিল সেটাও মিটবে আশা করা যায়।
ঠিক আছে।
আমরা এইখানে দুটো অ্যাম্বুলেন্সের আজকে ইনোগ্রেশন করা হলো, যে অ্যাম্বুলেন্সগুলো সাধারণ গরিব মানুষ যারা আমাদের নকশালবাড়ি হসপিটালে অ্যাডমিট হয় এবং তাদের প্রয়োজনে যখন যেখানে নিয়ে যাওয়ার প্রয়োজন থাকবে ফ্রিতে আমাদের গভর্নমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় এই অ্যাম্বুলেন্সগুলোকে দেওয়া হয়েছে এখানটা, যাতে গরিব মানুষ তার পরিষেবাটা পায় এবং সুষ্ঠু চিকিৎসাটা পায়।
এরপরে তো অনেক সুবিধা হবে।
হ্যাঁ, অবশ্যই এরপরে সুবিধা হবে। আমরা আমাদের সরকারের পক্ষ থেকে সবাইকেই একটা জিনিস অনুরোধ করতে চাই যে হসপিটালের চিকিৎসাটা এখন যে আগের থেকে অনেক ভালো জায়গায় পৌঁছে গেছে এবং সেখানে পাশাপাশি যে আমরা সেই মানুষ আমাদের এখানকার যা সব পেশেন্ট তাদেরকে যে পরিবহনের জন্য যে টাকাটা না লাগে সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই উদ্যোগ নিয়েছেন এবং আমরা নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি।
এই যে অ্যাম্বুলেন্স, কটা অ্যাম্বুলেন্স দেওয়া হবে বা কী কী?
দুটো অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে। দুটো অ্যাম্বুলেন্স আপনাদের সামনেই আছে, আমাদের ব্লকের সামনে রয়েছে, আমাদের বিএমএস সাহেবও রয়েছে।
যিনি এই গাড়িগুলোর দায়িত্বে বিএমও সাহেব আছেন, নকশালবাড়ি বিএমএইচ, উনি দেখবেন, ওনার দায়িত্বেই এগুলো থাকবে।
আর দেখা যাচ্ছে বিভিন্ন সময় যে রাতের বেলা অ্যাম্বুলেন্স পায় না রোগীরা, সেক্ষেত্রে অনেকটা সুবিধা আসবে এটা।
হ্যাঁ, সেই দিকে চিন্তাভাবনা রেখেই পুরনো গাড়িগুলোকে স্ক্র্যাপ করে নতুন গাড়িগুলো সব দিয়েছে।
102 নম্বর ডায়াল করুন।